আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া মন্ডল, ধারকি bamboo union A I technician A C I কোম্পানির। তো আমি এই চাচার গরুকে দুইটা সিমেন্ট দিছিলাম, একটা হলস্টেন ফিজেন আর একটা সাইওয়াল। সে বাচ্চা পায় এখন চাষি কেমন খুশি একটু উপস্থাপনা নেই। চাষি, বাছুর যে আপনি দুইটা পালেন, পায় কি খুশি আপনি?
হ্যাঁ বাবা, খুশি।
তো এগুলা কল কয়বার দিয়ে হয়েছিল? সাইড
একবার দিতে হয়েছিল।
দাম করে গালিছিলাম।
দাম সাড়ে তিনশো টাকা।
আপনি কি আমি শিখে দিছি না এটা সত্য?
না, সত্য।
না, অনেক মানুষ বলে যে শিখে দেয় আর দাম কয় কম, আর বাছুরটা খুব কিন্তু ভালো হয়েছে আপনার হলে এই কয় সাইওয়াল এটা।
হ্যাঁ, খুব খুশি বাবা, হ্যাঁ।
আর অনেক মানুষ তো অনেক কয়বার কল দেয় আপনার গরুতে আটকা পারে নাই।
না না না।
ও, বাছুরটা অনেক সুন্দর আছে না সাইওয়াল, কিন্তু ওই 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 এটা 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 সাইওয়াল দিলাবেন ভালো হলো হনি, ওটা ফিজিয়ান দেওয়াটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ
আর ওর মাওগুলা মাও মায়ের চেহারা তো খুবই একবারে করুণ অবস্থা, দুধ খায় খায় বাছুরের ইয়ে একটা কম সারে করেছে।
হ্যাঁ। বাসে শেষ হয়েছে।
হ্যাঁ, বাছুর মাও হিসাবে বাছুর অনেক ভালোই হয়েছে, বুঝলেন না? হ্যাঁ হ্যাঁ, এই সাইওয়াল বাছুরটা অনেক সুন্দর হয়েছে। এই যে এটা লাইটাই সব হয়েছে।